নমস্কার বন্ধুরা, আজ আর একটা ভিডিও নিয়ে আসলাম। কদিন ধরে ভিডিও দিতে পারছি না, একটু কাজের মধ্যে ছিলাম, তো হয়ে উঠছে না, আর নিজেরও খারাপ লাগছে। তো আজকে ছাদে এসেছি, ছাদে এসে পায়রাকে যে খাবারটা খাওয়াচ্ছি রেগুলার খাবার, সেটা নিয়ে আলোচনা করব। আর যে আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন বা এতে কিছু বলার নেই। আর সত্যি কথা বলতে একটা জিনিসই বলবো যে পায়রার শখটা আমরা সবাই ভালোবাসি, সবাই আনন্দ করি, কিন্তু একে বাঁচিয়ে রাখা বা ফিট রাখা খুবই টাফ ব্যাপার। কেন সিজন হিসাবে আমাদের এই বেঙ্গলে চেঞ্জ হয়, আপনারাও জানেন। তো আমি যেন খাবারটা নিয়ে আসি আপনাকে দেওয়ার কারণটা এইটাই যে পায়রাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকে যে খাবার নিয়ে এসেছি সেই খাবারটা নিয়ে একটু আলোচনা করব এবং বলবো। আগেও দেখেছিলাম, আবার দেওয়ার কারণ কি অনেকেই পান না বা অনেকেই জানেন না, সেইটা নিয়েই আজকের আলোচনা। তো পায়রা আমার সব সুস্থ এবং ভালো, এই সিজনে পায়রা সব ভালো রয়েছে, কোনো প্রবলেম নেই। তো একই কথা বলবো যে আপনারা জানেন সুপার ফুড আমার কাছে যেটা আমি দিই সেটা হচ্ছে সজনে পাতা। সজনে পাতাটা এমনই একটা জিনিস যে আপনারা গুগলে চেক করলে বুঝতে পেরে যাবেন যে কতটা বেটার, কতটা ভালো। তার সঙ্গে সঙ্গে আমরা কি করেছি যে একটু তার সঙ্গে কাঁচা হলুদ পাইলিং করেছি, সেটাও দেখাবো আপনাদেরকে। আর সামনে আমি কৃমি করাবো আর একবার, আমরা কিছু ধাড়ি পায়রা, সেই কারণে ওদেরকে লিভার করাচ্ছি। লিভার করানোর কারণটা হচ্ছে যে এখন ওয়েদারটা নরম আছে, তো লিভারটা করিয়ে ওদেরকে আমরা ডিবর্নিং করে দেবো। কেন ডিবর্নিংটা করা উচিত, কৃমি না করলে পায়রা সুস্থ থাকবে না এবং ভালো থাকবে না। ওর ওপরই নির্ভর করে বডি টানে, বডি শুকিয়ে যায় বা অন্যান্য কোনো রোগও যদি বাচ্চার আসে, যদি ঠিক টাইমে ডিবর্নিং না হলে। তো এইটা অতি অবশ্যই মনে রাখবেন, আপনি এক থেকে দেড় মাসের মধ্যে ডিবর্নিংটা অতি অবশ্যই করিয়ে নেবেন। তো এগুলো দেখছেন সবই ওকে। তো ন্যাচারালি একটাই কথা বলবো যে আমি কিভাবে করছি, কিভাবে খাওয়াচ্ছি আপনাদেরকে পাটে পাটে আমি নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। তার সঙ্গে একটা কথা বলি, সামনে কম্পিটিশান, আপনাদের পায়রাগুলোকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এইটাই জানি। আর আপনাদের যে সিনিয়র যারা আছে তাদের সঙ্গে সবসময় আলোচনায় থাকবেন, কেননা এখন যখন তখন কিন্তু পায়রা কিন্তু রোগ লাগতে পারে, তো সব আপনাদের উপর নির্ভর করছে। তো আর যে আপনাদের ঘরটা থাকবে, ঘরটা সবসময় চেষ্টা করবেন শুকনো রাখার। যত শুকনো থাকবে, পরিষ্কার থাকবে, রোগ তত কম হবে। এইটাকে একটু মাথায় রাখবেন।
প্রত্যেকটা স্টেপ সব আপনার উপর নির্ভর করছে, আপনি কিভাবে নেবেন আর কিভাবে দেখবেন। আর যখন তখন কিন্তু পায়রা অসুস্থ হতে পারে, সেই জায়গাটা মেনটেন করুন। তো যাই হোক, আমি আমার যে পায়রাগুলো আছে সেটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে খাওয়াচ্ছি আর কি মেলালাম। তো এইটাকেই আপনাদেরকে ফলো আপ করবেন, করলে আপনি সব কিছু জানতে পারবেন। আর প্রত্যেকটা পায়রা আমার যেমনি প্রিয়, আপনাদেরও প্রিয়। তো আপনারা যেভাবে চেষ্টা করেন যে খাইয়ে দিলাম বা এ করে দিলাম হয় না, খেয়ালও রাখতে হবে তাদেরকে। তো যাই, আমরা পায়রাগুলোকে কীভাবে মেলাচ্ছি সেটা আপনাদেরকে একবার দেখিয়ে নিই, তারপরে আমি পায়রাগুলো খাবার কীভাবে খাওয়াচ্ছি আবার আপনাদের সঙ্গে কথা বলবো। দেখছেন এই আমি যে একটা বানিয়ে রেখেছি গ্রেভি, এই গ্রেভিটা যে বানিয়েছি এটি দানার মধ্যে মেলাচ্ছি, মিলিয়ে দিচ্ছি। তো এটা আমি বিকালবেলা দানাটা কিন্তু ভেজানো খা দানা দু ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম। ভিজিয়ে খাওয়া মানে দানায় মেলানোর আধা ঘন্টা আগে দিয়ে ভালো করে একটু শুকনো করে নিয়েছি দানাটাকে, হুম ছেঁকে শুকনো করে তারপর দানার মধ্যে এটা মেলাচ্ছি। তো এইভাবে ভালো করে মিক্স করে নেবেন। আমি যেভাবে মিক্স করছি ভালো করে দেখে নিন। তো এর মধ্যে আছে কি, এই তার মধ্যে মিলালাম কি, তো আমি ঘুরিয়ে ফিরিয়ে করি, সবই আপনাদের ইউটিউবে দেওয়া আছে, তাও সত্ত্বেও আমি নিশ্চয়ই বলবো এর মধ্যে কি মেলানো আছে। তো এর মধ্যে আপনি কি করেছি, আমি সজনে পাতা আছে, সজনে পাতা ওইটাকে আমি মিক্স করেছি, তার সঙ্গে কাঁচা হলুদ, এই দুটো জিনিসকে মিক্স করে আমি দানার মধ্যে মেলালাম। মিলিয়ে পায়রাকে খেতে দেবো। এটাকে একটু ফলো আপ করবেন। আর তার সঙ্গে সঙ্গে আমি জলে কী ওষুধ দেবো না দেবো সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করবো, বা কী ভিটামিন দেবো সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব। এটা দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন। আর এইটা হচ্ছে আমার কিছু ধাড়ি পায়রা আছে যেগুলো ভেতরে আমি রাখি, তো ওইটার মধ্যে আমি খাবার আর জল দিচ্ছি বলে এটাকে কমপ্লিট করাচ্ছি। কেন কিছু ছেড়ে খাওয়াই, কিছু পায়রাকে আটকায় রাখে। নতুন যে জোড়া বসিয়েছিলাম সেই জোড়ার জন্যই আমি এখন এই বক্সের মধ্যে খাবার আর একটার মধ্যে জল দেবো। মিক্স যে খাবারটা আছে সেই খাবারটাই ওদেরকে আমি দেবো। তো আমি যেভাবে করি সেগুলো আপনাদেরকে শেয়ার করি এই কারণের জন্য, যদি আপনাদের কিছু সুবিধা হয় আমার থেকে এর থেকে ভালো কিছু আর নেই। তো দেখুন এরপরে আপনাদেরকে দেখাতে পারলাম, আর দানা কিভাবে মেলালাম সেটা আপনারা দেখলেন, তো দেখে বুঝতে পারছেন। প্রত্যেকটা পায়রা আমরা খেয়াল রাখি এবং বুঝে কাজ করি। পায়রা বাচ্চা পায়রাকে ট্রেনিং দিচ্ছি, পায়রাগুলোকে কীভাবে সুস্থ রাখতে হয়, কীভাবে বেটার জায়গায় নিয়ে যেতে হবে, সেটা তো আপনারা করছেন। কিন্তু পাটে পাটে কিন্তু যেমন ঠান্ডার ওষুধ, এই ওয়েদার ফ্র্যাকচার করছে, একটু ঠান্ডার ওষুধ দিয়ে দিলেন বা একটু কাড়া দিয়ে দেবেন। কাড়া আপনার ভিডিও আমার আছে, দেখবেন, কাড়া পেয়ে যাবেন। কাড়াটা দেওয়ার কারণটা এটাই যে ইমিউনিটি পাওয়ার যদি ঠিকঠাক থাকে পায়রা সহজে রোগ হবে না। এটাকে একটুখানি দেখবেন। তার সঙ্গে একটু টেট্রাসাইক্লিন দেবেন, সিম্পল ওষুধ টেট্রাসাইক্লিন দিয়ে দেবেন, আর কোনো ওষুধ লাগবে না ওই কাড়ার সঙ্গে। তো এর সঙ্গে কাজ যেটা আছে যে পায়রা কত সুন্দর খায় সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে ভালো লাগবে। আমি চাই যে আমার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানো আর বোঝানো। তো দেখুন আমি পায়রাকে কীভাবে দানাটা দিচ্ছি সেটা আপনারা দেখুন, তো দেখলে ভালো লাগবে। যাই হোক, পায়রাগুলো খাচ্ছে, আপনারা দেখছেন। তো খাওয়ানো হয়ে গেছিলো, তো ভিডিওটা একটু পরেই বানিয়েছি, তো তাও দেখুন ওরা কত সুন্দর খাচ্ছে। তো একটাই কথা, খেয়াল রাখাটা খুবই জরুরি, এটা একটু মেনটেন করবেন, সব কিছু ভালো থাকবে। তো যাই হোক, দেখলেন যে পায়রা কিভাবে খাচ্ছে, খেয়ে দেখুন খুব আনন্দেতে খাচ্ছে, ওরা ভালোভাবে খাচ্ছে, তো এইটাই ভালো লাগে, সুন্দর লাগে। একটাই কথা বলবো যে প্রত্যেক দিন পায়রা একটু চেকিংয়ে রাখবেন, তাহলেই কিন্তু ধরা পড়ে যাবে কার কী রোগ আছে কার কী আছে। দেখবেন কেউ খাওয়া কম করবে, কা কেউ দেখবেন একটু গা ফুলিয়ে বসে আছে। এইগুলো যদি একটু ঠিকঠাক ফলো আপ করেন তো পায়রার কোনো মতে রোগ আসবে না। তারপর তো আমি ট্রেনিং, পায়রার রিকভারি এগুলো নিয়েও সামনে কম্পিটিশান আছে, দেখাবো, বলবো, আপনাদের সঙ্গে আলোচনা করব, তো দেখতে পারবেন। আর আর একটা কথা বলি, বেশি পায়রা থাকলে দু চারটে পায়রা তো শরীর খারাপ হয়, সেটাকে মেনটেন করে নেবেন। আমরাও করে নিই, আমাদেরও হয়, হয় না বলবো না। কারণ একটা পাড়ায় থাকলে দেখবেন, পাড়ায় থাকলে পঞ্চাশটা যদি লোক থাকে মানুষ, তার মধ্যে দু চারজনের জ্বর সর্দি কাশি হয়, সব সবার হয় না। সেরকম একসঙ্গে বেশি পায়রা থাকলে দু চার পাঁচটা পায়রার প্রবলেম হতেই পারে। তো ওইটাকে একটুখানি যদি ঠিকঠাক মেনটেন করেন তো কোনো অসুবিধা হবে না, এটা বলতে পারি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলে ভালো লাগলো, আপনাদেরকে জানালাম। আর এরকম ভালোবাসা সাপোর্ট আপনারা দেবেন তো আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো এবং আপনাদের সঙ্গে এইভাবে আমি একসঙ্গে জুড়ে কাজ করব, এরকমই একটা চিন্তাভাবনা রয়েছে, আগেও আছে, এখনও আছে। নতুন কিছু করার ভাবনা চিন্তাও নিয়েছি, সেগুলো নিয়ে আপনাদেরকে শেয়ার করব। আমি জানি আপনারা আমাকে সেইভাবে সাপোর্ট করবেন এবং এইটা আমার জন্য নয়, আপনাদের জন্য যে একটা ভালো কাজ করতে চলেছি, এই উদ্যোগের মধ্যে হবে, সেই উদ্যোগটা নিশ্চয়ই জানাবো আপনাদেরকে, তার জন্য আপনারা রেডি থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।